এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় কবে আসতে পারে এবং রায় কোন দিকে আসতে পারে, অর্থাৎ যোগ্য অযোগ্য পৃথকীকরণের দিকে রায় আসতে পারে নাকি কলকাতা হাইকোর্টের মতো পুরো প্যানেলকে বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট। তো দেখো, এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আমরা আলোচনা করব। এবং তোমরা জানো যে কয়েকদিন আগেই আমাদের মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় একটি মন্তব্য করেন, সেই মন্তব্য থেকে কিন্তু আমরা অনুমান করতে পারি, অনেকটাই অনুমান করতে পারি যে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় কোন দিকে আসতে পারে। তো দেখো, এই ভিডিওতে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করব, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলে যাবে, তাই আমি রিকোয়েস্ট করবো যে আগে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তারপরে কিন্তু পুরো বিষয়টা দেখো। তো ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো দেখো, যেটা মূল বিষয় সেটা হলো তোমরা সকলেই জানো যে স্কুল সার্ভিস কমিশনের জন্যই কিন্তু আজকে এরকম রায় এসেছে। তারা কিন্তু যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি এবং লাগাতার দুর্নীতি করার জন্যই কিন্তু এরকম একটা রায় এসেছে। তো সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কিন্তু অনেক ভাবনা চিন্তা করেই এই মামলার ক্ষেত্রে এরকম একটা রায় দিয়েছেন যে পুরো প্যানেল বাতিল, এবং পরবর্তীকালে এই মামলাটি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পরে আমাদের মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় যখন প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন, তারপর থেকে কিন্তু এই মামলাটা অ্যাক্টিভভাবে তিনি দেখেছেন, তিনি বারবার হেয়ারিং করিয়েছেন এবং বর্তমানে কিন্তু এই মামলার হেয়ারিং শেষ, শুনানি কিন্তু একদম শেষ। তারপরেও কিন্তু SSC রিকোয়েস্ট করেছিল একটি রিটার্ন সাবমিশন জমা দেওয়ার জন্য এবং সেটাকে কিন্তু মাননীয় বিচার প্রধান বিচারপতি কিন্তু গ্রহণ করেছেন। তো এবার কিন্তু শুধুমাত্র অর্ডার কপি আসা বাকি আছে, কারণ তোমরা জানো যে হেয়ারিং কিন্তু একদম শেষ হয়ে গেছে। তো এবার যেটা মূল বিষয় সেটা নিয়ে আমি আলোচনা করব যে জাজমেন্ট কবে আসতে পারে এবং জাজমেন্ট কোন দিকে আসতে পারে, অর্থাৎ পৃথকীকরণের দিকে আসবে নাকি পুরো প্যানেল বাতিল হয়ে যাবে, সেই বিষয়টা নিয়েও কিন্তু আমি আলোচনা করব। তবে তার আগে জাস্ট একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। তোমরা সকলেই জানো যে আমাদের ওবিসি মামলা চলছে, ওবিসি মামলা কিন্তু আঠারোই মার্চে ফাইনাল হিয়ারিং রয়েছে। আশা করি ডেট যদি না পেছোয় তাহলে কিন্তু আঠারো তারিখে একটা ওরাল জাজমেন্ট আমরা দেখতে পাবো। আর ওরা এই ওবিসি মামলা যদি মিটে যায় তাহলে কিন্তু যে নিয়োগগুলো হবে সেই নিয়োগগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি নিয়োগ হলো গ্রাম পঞ্চায়েত নিয়োগ। তোমরা জানো যে গ্রাম পঞ্চায়েত নিয়োগের নোটিফিকেশানও দেওয়া হয়ে গেছে, একটা নতুন ওয়েবসাইটও রেডি করেছে আবেদনের জন্য, সেই ওয়েবসাইটে কিন্তু রেজিস্ট্রেশনও শুরু হয়ে গেছে। তো তোমরা যারা রেজিস্ট্রেশন করোনি তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারো। আমি রেজিস্ট্রেশনের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিও। তো এখানে কিন্তু মাধ্যমিক পাস, মানে মাধ্যমিক যোগ্যতা মাধ্যমিক পাস, তারপর থেকে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে, সেখানে তোমরা আবেদন করতে পারবে। তো এই যে গ্রাম পঞ্চায়েত নিয়োগ, এই নিয়োগের জন্য কিন্তু আমরা একটা বই বের করেছি, যেই বইয়ে কিন্তু তোমরা পঞ্চায়েত রিলেটেড যাবতীয় তথ্য পেয়ে যাবে। তো তোমরা যারা এই বইটি কিনতে চাও তোমরা কিন্তু অবশ্যই বইটি কিনে নিও। বইটির দাম মাত্র তিরিশ টাকা। তো কিভাবে পাবে বইটা আমি বলে দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করতে পারো। চাইলে পাশে যে কিউআর কোড আছে সেই কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। বইটির দাম মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা পেমেন্ট করার পরে এই নাম্বারে অর্থাৎ eight nine one eight two five nine two four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফে কিন্তু আমরা পঞ্চায়েত রিলেটেড বিভিন্ন তথ্য যেমন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত বা আদার্স যে বিষয়গুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু ডিসকাস করেছি। তাই পিডিএফটা তোমরা সকলেই নিয়ে নিও। তো এবার আসছি আমি মূল যেটা বিষয়, যে রায় কোন দিকে আসতে পারে। তো দেখো, প্রথমে আমরা যদি কলকাতা হাইকোর্টের রায়ের পর্যালোচনা করি তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক যে যারা বিচারপতি ছিলেন তারা কিন্তু অনেক ভাবনা চিন্তা করেই তারা কিন্তু পুরো প্যানেল বাতিলের রায়টা দিয়েছেন। তো দেখো, তারা কিন্তু এমনটা না যে তারা খুব সহজভাবে প্যানেল বাতিলের রায়টা দিয়েছেন, তারা কিন্তু অনেক ভাবনা চিন্তা করে আইনের বিভিন্ন নিয়ম নীতি অনুসরণ করে কিন্তু তারা এই রায়টি দিয়েছেন। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে যারা শিক্ষক তারা কিন্তু আগামী দিনে দেশের ভবিষ্যৎকে তৈরি করার কারিগর। তো তারাই যদি অযোগ্য হয় তাহলে কিন্তু পুরো দেশ কিন্তু শেষ হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট তাৎপর্যপূর্ণ একটি রায় দিয়েছেন, যে রায় অনুযায়ী ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল হয়ে যায়। এখানে আমি দোষ দিব SSC র, কারণ তারা চাইলে আলাদা করতে পারতো যোগ্য অযোগ্যকে, তারা কিন্তু ওএমআর নষ্ট করা থেকে শুরু করে যাবতীয় কাজ তারা করেছে। তো এর ফলে কিন্তু এরকম একটা জাজমেন্ট এসেছে। এবার এবার কলকাতা হাইকোর্টের রায় গেল, এবার আমরা আসছি সুপ্রিম কোর্টের রায় কবে আসতে পারে এবং রায় কেমন আসতে পারে। তো দেখো, এই মামলাটার হিয়ারিং শেষ হয়ে গেছে এবং তোমরা জানো যে অর্ডার কপিকে রিজার্ভ রাখা হয়েছে এবং নব্বই দিনের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা অর্ডার কপি আসতে দেখি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে মার্চ মার্চ থেকে এপ্রিলের মধ্যে কিন্তু এই ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল মামলার রায় চলে আসবে। তো রায় কেমন আসতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আমি অবশ্যই আলোচনা করব। তবে তার আগে আমি আলোচনা করব আমাদের মাননীয় বিচারপতি একটি মন্তব্য করেছিলেন যে প্রত্যেকটা বিষয়কে কিন্তু শুধুমাত্র আইনি দৃষ্টি দিয়ে না, মানবিক দৃষ্টি দিয়েও দেখা উচিত। তো তার এই ইঙ্গিত দু রকমের অর্থ বহন করছে। প্রথম যেটা অর্থ বহন করছে সেটা হলো এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছে, এই ছাব্বিশ হাজারের মধ্যে কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেট আছে, একদম যোগ্য ক্যান্ডিডেট অনেক আছে। তো যদি পুরো প্যানেল বাতিল করা হয় তাহলে কিন্তু যোগ্যদের সাথে অন্যায় করা হবে, তাই তো? তাই মানবিক দিকটা এরকমই যে পৃথকীকরণের দিকে যাওয়াটাই মানে এখানে বোঝাচ্ছে। আবার যদি আমি দ্বিতীয় আরেক দিক থেকে যদি এটার আমি ব্যাখ্যা করি তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এই যে অযোগ্যরা যে চাকরি পেয়েছে এর জন্য কিন্তু প্রচুর যোগ্য ক্যান্ডিডেট চাকরি পায়নি, তারা বর্তমানে কিন্তু বেকার সবাই। তো তাদের দিক ভেবে পুরো প্যানেল বাতিল করে নতুন করে যদি নিয়োগ করা হয় তো সেক্ষেত্রে কিন্তু যারা যোগ্য তখন যারা চাকরি পায়নি এখন হয়তো তারা সুযোগ পেতে পারে। তো এই যে মাননীয় বিচারপতি যে মন্তব্যটি করেছিলেন গত কিছুদিন আগেই কানপুর বিশ্ববিদ্যালয়ে, ল বিশ্ববিদ্যালয়ে। তো সেটা থেকে দুটো অর্থই বহন করছে, অর্থাৎ এটা রায় কোন দিকে আসতে পারে সেটা কিন্তু এখনও কিন্তু আমরা বুঝতে পারছি না, এটা কিন্তু একটা বড় ধোঁয়াশা। তবে আমরা বারবার একটা বিষয় দেখেছি যে মাননীয় বিচারপতি কিন্তু বারবার পৃথকীকরণের দিকেই কিন্তু জোর দিয়েছেন, যোগ্য অযোগ্য আলাদা করার দিকে কিন্তু জোর দিয়েছেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মামলার হিয়ারিং শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু SSC রিকোয়েস্ট করেছিল তাদের লাস্ট রিটার্ন সাবমিশন দেওয়ার জন্য, এবং সেই সাবমিশনে কি রয়েছে, তারা কি পেরেছে যোগ্য অযোগ্য আলাদা করতে। তো তারা যদি যোগ্য অযোগ্য আলাদা করতে পারে এবং সুপ্রিম কোর্ট সেটা যদি গ্রহণ করে, তো সেক্ষেত্রে কিন্তু পৃথকীকরণের দিকে রায় আসতে পারে বলে আমার বিশ্বাস। তবে আমি চাই যারা যোগ্য তারা যাতে বঞ্চিত না হোক, কারণ এখানে প্রচুর যোগ্য ক্যান্ডিডেট আছে যারা অন্য চাকরি পেয়েছিল, সেই চাকরি ছেড়ে তারা কিন্তু এখানে জয়েন করেছে। তো কী রায় আসবে সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমাদের বিশ্বাস যে মার্চ টু এপ্রিল এর মধ্যে কিন্তু এই মামলার রায় চলে আসবে। আর এবার আমি বলবো যে আমাদের পঞ্চায়েত বই তোমরা যারা সংগ্রহ করতে চাও তোমরা সংগ্রহ করে নিও। আমি এই এবার আমি তোমাদেরকে এই বইটার একটা রিভিউ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এটা হলো আমাদের গ্রাম পঞ্চায়েত নিয়োগ বই এবং এই বইটির দাম মাত্র তিরিশ টাকা। তো এই বইটির সম্পূর্ণ রিভিউ আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিন্তু দেখবে যে এই বইয়ে আমরা কি কি টপিক ডিসকাস করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগ বই। তো আগামী পঞ্চায়েত নিয়োগ যেটা হবে সেই নিয়োগের জন্য এই বইটা তোমাদের কাজে লাগবে, কারণ এই বইয়ে আমরা পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কিত বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। আর এই বইটির সাথে কিন্তু আমরা আমাদের ম্যাথ প্র্যাকটিস সেট ফ্রি দিচ্ছি, যেটা বিভিন্ন এক্সামে লাগবে, যেমন W B C S, rail, S S C, TET, bank, তো সব ক্ষেত্রে এই বইটা লাগবে। এই বইটা তোমরা ফ্রিতে পাচ্ছ এই গ্রাম পঞ্চায়েত নিয়োগ বইয়ের সাথে, ঠিক আছে। তো দেখো প্রথমেই আমরা কিন্তু পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা করেছি। এখানে পঞ্চায়েত ব্যবস্থার ধারণা দেওয়া হয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে জওহরলাল নেহেরু কি বলেছে, তারপরে আরও বিভিন্ন যেমন গান্ধীজি কি বলেছে, এইগুলো কিন্তু আমি এখানে তুলে ধরেছি। এগুলো থেকে প্রশ্ন আসতেই পারে। এবং তার সাথে সাথে তোমরা জানো যে তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন, হ্যাঁ, এইগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। এগুলোর এইগুলোর উপরেই কিন্তু প্রচুর প্রশ্ন আসে পঞ্চায়েত নিয়োগের ক্ষেত্রে। এবং আরও অনেক টপিক রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের গ্রামীণ স্বায়ত্তশাসন রয়েছে, তার সাথে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের গঠন, ঠিক আছে, পঞ্চায়েত সমিতির গঠন, জেলা পরিষদের গঠন, সব এখানে গঠন কার্যাবলী সব রয়েছে। এবং বিভিন্ন তথ্যও আমি তোমাদেরকে দিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর স্তর সংখ্যা তিনটি, এইগুলো প্রশ্ন কিন্তু পঞ্চায়েত নিয়োগে দেয়, ঠিক আছে। পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বলা হয় গ্রাম প্রধান। পঞ্চায়েতের সভায় মোট এক তৃতীয়াংশ সদস্যের উপস্থিতিতে কোরাম হয়। এইগুলো কিন্তু সব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, পঞ্চায়েত নিয়োগে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো তোমাকে ধরতেই পারে। আরও এরকম প্রচুর প্রশ্ন রয়েছে, হ্যাঁ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ জেলা পরিষদের প্রশাসনিক আধিকারিক হলেন ডিএম, ঠিক আছে। আরও অনেক প্রশ্ন উত্তর রয়েছে যেগুলো আমি সব এখানে দেখাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো দেখে, ঠিক আছে। প্রচুর প্রশ্ন উত্তর এখানে দেখতেই পাচ্ছ। একটা প্রশ্ন আমি তোমাদের সামনে দেখিয়ে দিই, দেখিয়ে দিচ্ছি।
পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তাকে এবং তিনি কিভাবে নির্বাচিত হন? তো এখানে লেখা আছে পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তা হলেন সভাপতি। পঞ্চায়েত সমিতির প্রথম বৈধ অধিবেশনের সদস্যগণ নিজেদের মধ্যে থেকে একজনকে সভাপতি ও অপর একজনকে সহসভাপতি নির্বাচিত করেন। তো এই টাইপের, হ্যাঁ এই টাইপের প্রচুর প্রশ্নোত্তর রয়েছে এখানে, তোমরা এই বইটা নিতে পারো। যারা যারা এখনও নাওনি আমি বলবো নিয়ে নিও, দাম মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। বইটার পৃষ্ঠা সংখ্যা রয়েছে তিরিশটি, তবে এর সাথে আরও কিছু ফ্রি পিডিএফ তোমরা পাবে যেগুলো অন্যান্য এক্সামে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। প্রচুর প্রশ্ন উত্তর রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। একটি একটি কমিটির কথা বলা হয়েছে, বলবন্ত রায় মেহতা কমিটি কিরূপ পঞ্চায়েত ব্যবস্থার উপর গুরুত্ব দিয়েছেন। তো দেখো বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয় বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করেছেন। তো এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু পঞ্চায়েত নিয়োগ পরীক্ষাতে আসতেই পারে, তাই এই বইটা তোমাদের সত্যিই খুবই কাজে লাগবে, ঠিক আছে। তো বইটা তোমরা কিভাবে পাবে আমি বলে দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে আমাদের PhonePe, Google Pay, Paytm, Amazon Pay সব রয়েছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পরে এই নাম্বারে অর্থাৎ eight nine one eight two five nine two four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি পাঠিয়ে দিলেই বইগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা চাইলে পাশের কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো, ওকে। তো বইটির দাম মাত্র তিরিশ টাকা। তোমরা যারা যারা এই বইটি এখনও সংগ্রহ করনি আমি বলবো ইমিডিয়েটলি সংগ্রহ করে নিও, কারণ প্রচুর ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করবে, কম্পিটিশান কিন্তু ভালো হবে, তাই বইটা নিয়ে নেওয়াটা তোমাদের পক্ষে খুবই জরুরি। ধন্যবাদ।